বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের বন্যা পরিস্থিতি অত্যন্ত খারাপ, তাই আমরা নিঃস্বার্থ রক্তদান ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে সাতশো মানুষের খাবারের ব্যবস্থা করেছি। কুমিল্লা ভাসানী মার্কেট, লালমাই ফর্তি মিরাজি বাড়িতে, মিরাজি বাড়িতে আমরা এই আয়োজনটা করেছি। আগামীকাল দুপুরবেলা আমরা সাতশো মানুষকে ওইখানে খাওয়াবো। অলরেডি আমার নিঃস্বার্থ রক্তদান ও সামাজিক সংগঠনের টিম আজকে রাত্রেই তারা রওনা দিয়েছে। তাদের জন্য সকলে দোয়া করবেন, তারা যাতে সুস্থ সুস্থভাবে কুমিল্লা মিরাজি বাড়িতে পৌঁছতে পারে। আর আমার এই ভিডিওটা যদি কুমিল্লা মিরাজি বাড়ির আশেপাশের কেউ দেখে থাকেন, তো আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা কুমিল্লা মিরাজ মিরাজি বাড়িতে চলে আসবেন। আরেকটা বিশেষ কথা, যার যার সাধ্য মতো অবশ্যই অবশ্যই বন্যা কবলিত এলাকায় যারা অবহেলিত আছে তাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।